Welcome guys, welcome to Debari. এই জাস্ট উঠলাম, আজকে একটু লেটই উঠেছি কারণ শরীর আর দিচ্ছিল না, শরীরটা ভালো লাগছিল না। আর জেঠু তো আমাদের ছেড়ে কালকে চলে গেছেন, তোমরা জানোই। ওটা নিয়ে কালকে দৌড়াদৌড়ি, বোনার বাবার বিশেষ করে অনেক ধকল গেছে। মা একাদশীর পর দিন সারাদিন সেরকম কিছু খায়নি, রাতে এসে রান্না হয়, শুতে শুতেও লেট হয়ে গেছিলো 1টা 1:30। আজকে তো অফিস যেতে হবে, রবিবার, আমাদের শনি রবিবার ছুটি নেই, এই জিনিসটা আমার ভালো লাগে না। তার বাদে উইক অফ যেটা দেয় আমাদের সেটা তো দিল, কোনো হলিডে থাকলে সেটা উইক অফের মধ্যে কাউন্ট করে, যেমন ফার্স্ট জানুয়ারি ছুটি দিয়েছে, ওটা ফার্স্ট জানুয়ারি ছুটি দিয়েছে, ওটা উইক অফের মধ্যে কাউন্ট করে নিয়েছে। তো ওটা নিয়ে আমি বলেছি, দেখি কি হয়। তো আজকে স্পোর্টসও আছে, কিন্তু সেই মনে তো সেই জায়গাটা নেই যে আজকে একটু আগে আসবে ভেবেছিলাম স্পোর্টসে বিকালের দিকে অন্তত থাকবো, কিন্তু সেই আনন্দটা নেই। এখন আপাতত অফিস যেতে হবে। বাবা চা করলো, একটু চা টা খাই, তারপর স্নান করতে যাবো।
আমার তো অফিসে জামা কাপড়গুলো কাচতে হবে, কিছু করার তো নেই।
তুই কাজ তোর ভাল লাগে, তোর এই নিয়ে কথা বল।
ভাল লাগলে কি আমি অফিসে গিয়ে নোংরাগুলো পড়ে যায়।
তুই কাজ না বোকা।
বাবা কাছে কি সার্কাস গেছিলাম, আমার খুশি হইলাম, কি হয়েছে
একদিকে ভাত, একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছে। বাবা হবে নাকি আমি
এক্ষুনি খাবি, এক্ষুনি দিচ্ছি বাবা।
নাকি চলে যাবো কিছু? ভাত এখনো ফ্যান গালা হয়নি। স্নান টান করে আমি চলে এসেছি, বাট ভাত একটু বাকি আছে, ফ্যানটা গালুক, তখন একটু ক্লাইমার দিয়ে একবার ঘুরে আসি, কারণ আজকে স্পোর্টস আছে, একবার দেখে আসি অন্তত, কারণ ক্লাব মেম্বার একবার অন্তত মুখটা দেখিয়ে আসে, আজকে থাকা পসিবল না। চলো একবার ঘুরে আসি। স্পোর্টস ডেতে না অনেক আনন্দ মজা হয়, সব বন্ধু বান্ধবরা থাকে, কিন্তু এবার আমার সেই আনন্দ নেই। যদি আবার অফিস ছুটিও থাকে তাহলে হয়তো আমি সেভাবে আনন্দ করতে পারতাম না বা পার্টিসিপেট করতে পারতাম না সেইভাবে। বাচ্চাদের ধরা, নাম লেখা, অনেক ম্যাথ রেস, অঙ্কগুলো সেট করা। একবার অন্তত এখানে দিয়ে ঘুরে যাই। 11টার মতন ট্র্যাক করা হয়েছে, প্রত্যেকবার ট্র্যাকগুলো আমি করি, এবার আর হয়নি সময়। এই যে বাচ্চারা অনেকেই এসছে। আজ তো স্বামীজির জন্মদিন, ওনার ছবিতে মালা প্রদান করা হয়েছে, ফুল দেওয়া হয়েছে। আমাদের ক্লাব সেক্রেটারি অলোক দাদা চলে এসেছে, এখানে সব পুরস্কারগুলো রাখা রয়েছে, আর এগুলো হাড়ি ভাঙা মিউজিক্যাল চেয়ারে এগুলো দেওয়া হবে শুনছি। আর বাকি গিফটগুলো র্যাপ করে রাখা হয়েছে খুব সুন্দরভাবে। এই যে এর মধ্যে অনেক gift রয়েছে। এই যে কিরে, সব সকাল সকাল চলে এসছিস?
হ্যাঁ চলে এসেছি, খেলা হবে।
নাম দিয়ে দিছিস? কি 8টা?
8টা থেকে বসে আছি এখানে, 8টা থেকে বসে আছি এখানে।
8টা থেকে আরো আগে আসতে হবে তো। এদের এক্সাইটমেন্টটা দেখো, একসময় আমাদের এরকম এক্সাইটমেন্ট থাকতো, স্পোর্টস যদি সকাল থেকে এসে বসে থাকতাম।
ওই মোরগ দৌড় বড়দের না?
মোরগ দৌড় না মোরগ লড়াই,
Cock fight.
Cock fight. একটু অ্যানাউন্সও করে দিলাম যে আজকে স্পোর্টস আছে। এবার যাই খেতে বসবো, অফিস যেতে হবে। মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই আরতি করছেন। ভাত এখনো দেওনি আমাকে? ও তাহলে আর দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল, খেয়ে যাবো কখন? শরীর ঠিক আছে ভাই? তো গাল ফাল লাল হয়ে আছে তো।
আমি অবাক হয়ে গেছি, আমি
তুমিও তো সারাদিন না খেয়েছিলে।
না খাইয়ে রয়েছি।
আর বাবার কথা ভাবো, দোকান গেছে যেটার ওখানে, মনটা ভাবো, ওই মানসিকতা নিয়ে দোকান করেছে, ঘর করেছে, ঘর এসে আমি বুঝতেও দেয়নি।
আমার বাবা এক মাস ঠিক করে ভাতও খায়নি রাত্রেবেলা, মানে খেয়েছে যে বাঁচার জন্য।
সেদিনকে তো মোগলাইও খেলো না, আমি তখনই বুঝতে পেরেছি।
বাবা এই কদিন শুধু বাঁচার জন্য খেয়েছে, সোজা কথা একদম। আর দোকানটা করতে হয় আমাদের জন্য তাই করেছে, না হলে বাবা মন থেকে কিছু এই কদিন করে।
কাল বাবা কাঁদেনি সেরকম, তবে এর আগে বাবা খুব কেঁদেছে, জল টল পড়েছে চোখ দিয়ে।
না, সন্ন্যাসীদের জন্য চোখের জল ফেলতে হয় না। আমি অনেক চেষ্টা করছি, আমার আশ্রম গুরু আশ্রমটা বলছে যে আমার চোখে জল এলো না কেন শ্রদ্ধার জন্য, বলছে এটা আপনার ভালো, এটা আপনার গুণ, আপনি বুঝতে পারেন সন্ন্যাসীদের জন্য চোখের জল ফেলতে হয় না। সন্ন্যাসীদের তো এই জগতে কিছু থাকে না ঈশ্বর ছাড়া।
এটা সত্যি
আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমার একটু অনুতাপই আসে না আমি শ্রদ্ধার জন্য। ওনার আত্মা ভগবানের কাছে গেছে, এটাই।
এই ভাত ডাল সিদ্ধ আলু সিদ্ধ, আর দিও না, আর দিও না, না না আর দিও না, আর দিও না বাবা, আর দিও না।
হয়ে গেছে, ওটাই অনেকটা বাবা।
আজকে হেঁটে যাবো, কারণ সাইকেল অফিসে রেখে এসেছি, আমার চাকা পাংচার হয়ে গেছিল।
এখান থেকে অটো পাবি?
অটো করে যাবো। এই তো টাকাগুলো কোথায় রে বাবা? ফুল তোলা হ্যাঁ
ফুল।
ওই তো হবে হবে হবে।
হ্যাঁ, এই সামনে দুজন,
আর পিছনে দুজন, পিছনে দুজন।
পিছনে পিছনে তিনজন বসে আছে।
সাইকেল চাকাটা পাংচার হয়ে গেছে, তার মধ্যে শেষে চাবিও পাচ্ছিলাম না, তাড়াতাড়ি আসার তাড়া ছিল। রেখে এই আমি এলাম।
সাবধানে যা। দাদাকে অটো অব্দি এগিয়ে দিয়ে আসলাম। আর দাদার যে ফোনটা ও ইউজ করে পুরোনো ফোনটা, ওটা রিচার্জ শেষ হয়ে গেছে, মা টাকা দিল, মানে দাদার টাকাই মা দিল আর কি। আমাকে দাদা রিচার্জ করে দিতে বলেছে, রিচার্জটা করে দেবো। মাঠে স্পোর্টস শুরু হয়ে গেছে, ব্যালেন্স ভরতে যাচ্ছিলাম দোকানে, এই দেখলাম হঠাৎ করে। কারা দৌড়াচ্ছে? সব থেকে ছোটো বাচ্চাগুলো, সব থেকে ছোটো যারা। এটা আমাদের প্রথম, মানে প্রথম শুরুটা হচ্ছে ছেলেদের দৌড় থেকে। কত মিটার দৌড় কাকু?
এটা বোধহয় 100।
100 মিটার দৌড় শুরু হচ্ছে। ছেলে মেয়ে সব মনে হচ্ছে একসাথে দিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি ফাস্ট। রান্না বান্না কি করবে?
ভাত করবি আর ডাল সিদ্ধ করবি, আর কি করবি? আলু সিদ্ধ দিবি,
ডাল সকালে যা করেছে হবে? হ্যাঁ,
আলু সিদ্ধ দিয়ে ভাত করবো।
আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। আর ঘি আছে বাবা, কাঁচা লঙ্কা আনো দোকান এই বাজার দিকে। 2টো বাজে, এই সবে বাড়ি আসলাম। ওই সার্টিফিকেটটা আনতে গেছিলাম, নিয়ে এসেছি। বাড়ি এসে একটুখানি শুয়েছিলাম। আর আমার বাবা বাবার কথা কি আর বলবো, বাবা চলে গেছে হচ্ছে গিয়ে জেঠুর মন্দিরে। বাবার বাড়িতে ভালো লাগছে না, বাবা বললো যে আমি একটু ঘুরে আসি ওখান থেকে।
রাখলাম, দোকান করবেন এই জন্য রাখলাম।
বাবা বলছে, বাবাকে ভাবলাম যে আজকে দোকান করতে দেবো না, একটু বিশ্রাম যদি করে, কিন্তু বাবা চলে গেছে জেঠুর মন্দিরে, বাবা ভালো লাগছে না বলে। সকালবেলা একটু কান্নাকাটি করছিল মায়ের সাথে। কাকু দেখা করতে এসেছিল দাদার সাথে, দাদা তো অফিসে, বাবা বেরিয়ে গেছে। কাকু ব্যাঙ্গালোর থেকে এসছে, এখানে উনি আসে কলকাতায়, ওনার ফ্ল্যাট আছে। আর কাকুর ওয়াইফ, আর হচ্ছে গিয়ে এটা কে হয় বলো?
বোন।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে কাকুর বোন হয়।
আমি ক্যাব ড্রাইভার, নানা রকম জায়গায় ঘুরি।
টাটা টাটা, হ্যাঁ ভাই। 3টে বাজে, কাকুরা এই জাস্ট বেরিয়ে গেল, আমি এগিয়ে দিয়ে আসলাম। আর হচ্ছে গিয়ে এমন একটা সময় কাকুরা এসছে, এই সময় কিছু মানে আমার ঘরে চা বা কিছু করে খাওয়াতেও পারলাম না, বা কোনো কিছু আনতেও যেতে পারলাম না। কারণ হচ্ছে গিয়ে কাকু বললো যে এই সময় তো আমি কিছু খাবো না, এরপরে যখন আসবো তখন তোর হাতের রান্না খাওয়াস, আমি খাবো। আর কয়েকটা জিনিস ওনারা নিয়ে এসেছিল। কাকু একটুখানি দাদার সাথে বলছিল যে দেখা করলে ভালো হতো, বাবাও বাড়িতে নেই, বাবা জেঠুর মন্দিরে চলে গেছে। আমার আর মায়ের সাথে দেখা করে এই জাস্ট গেল। আর কয়েকটা জিনিস এনেছে, সেটা পরে দাদা এসে দেখাবে। আজকে স্পোর্টসের এটাই লাস্ট খেলা, এরপরে যেমন খুশি তেমন সাজো। এটা শুধু ক্লাব মেম্বারদের জন্য হয়। এবছর দাদা নেই, দাদা অফিসে। এই যে নেতাজি দাঁড়িয়ে আছে আমাদের, কি কিউট লাগছে ওকে দেখতে। আমি দাঁড় করিয়ে ফটো তুলছি, ও আবার পোজ দিচ্ছে। পাগলি সেজেছিল, gift পেয়েছে, সেভেন্থ হয়েছে, সেভেন্থ। কি হয়েছিস? তেমন খুশি তেমন সাজাতে। কি হয়েছিস তুই? ফোর্থ হয়েছে। এই যে এই gift টা পেয়েছে, কি দারুণ লাগছে। ও সেজেছিল পণ প্রথা বন্ধ করো, দারুণ সেজেছে, নিজে সেজেছে ও। আবার মন্দির দিয়ে এসে একটুখানি ঘুমিয়েছে। মা
কিছু তো খাই না, ভালো লাগছে এই বক্সটা।
ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো লাগছে।
দাদা আসলে খুলবো? হ্যাঁ দাদা আসলেই খুলবো।
এইটা খোঁজ দেখি একটু।
না দাদা আসলে খুলবো, থাক।
গাটা হালকা গরম হয়ে উঠেছে।
কেন?
সাইকেলের চাকাটা পাংচার হয়েছে, আমি তো হাওয়া দিয়েছিলাম এই পারে এসে আবার চালিয়ে এসেছি যুবসংঘ অব্দি, আবার দিকে হাওয়া নেই।
হ্যাঁ ও ঠিক করতে হবে।
গাটা গরম। ওনারা তো কি শেষ অব্দি কিছুই খায়নি আর?
না, আমাদের এই সময় কিছু খাবে না, আমাদের ঘরেও খাবে না, আর আনতেও বারণ করেছে।
মেমোরি গেমের সেকেন্ড আমাকে ফোন করে সাথে সাথেই বলেছে।
ও আমি ভুল বলেছিলাম তখন, যে ফার্স্ট হয়েছে সেও 11টা লিখেছে। তোর কাজে লাগবে দাদা।
এটাই আমরা ইসেতে গিয়ে দাম দর করে এসেছিলাম মেলায় গিয়ে, জানো না অফিসে। এটা হচ্ছে গিয়ে এয়ার মানে হাওয়া বার করে দেবে, এয়ার টাইট। তিনটে সেট দিয়েছে। দেখি আমরা যা দাম বলেছিলাম, এটা 208 টাকা লেখা আছে, ওরাই বলেছিল আমাদের।
বাহ, আমার এই দুটোতে হয়ে যাবে।
হ্যাঁ, আর বাবাকে এটাই ভাত দেবো এবার দিয়ে।
একটাতে রুটি রুটি আর আজকে তো আমাদের সাবস্ক্রাইবার এসেছিলেন তিনজন, ওনার সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে। ওনার সাথে কথা বলে মনটা একটু হালকা হয়েছে। বলছে যে আমি ওকে না, ওনাকে আপনি করে বলছিলাম, প্রথমে এমনি ফোনে কথা ছিল, উনি বলছেন না আমি হচ্ছে তোকে তুই করে বলছি, তুই আমাকে তুমি করে বলবি। তো অনেক কথা হলো, বলছে এমন কোনো ভিডিও নেই কোনো ভিডিও মিস করেছি তোর, সব কটা ভিডিও দেখেছি, যারা খারাপ কমেন্ট করে তুই উত্তর দেওয়ার প্রয়োজন মনে করিস না, হ্যাঁ সব দেখেছে।
আমাকেও বলছিল, আর সব বলে দিচ্ছে।
আর জেঠুকে তো প্রত্যেকদিন কেউ না কেউ দেখতে আসে, জেঠু এত শিষ্য হতে পারে, প্রত্যেকেরই হচ্ছে কি একটা যাওয়ার ভিজিটিং কার্ড, হ্যাঁ একজন করি, আর বেশি অ্যালাউ করবে না জেঠু যে ছিল।
আর একজনই,
তো শিষ্যরা কেউ না কেউ যেত, বাবা যেত, তারপরে আমার তো অফিস থাকতো, আমি ঠিক করেছি সেদিনকে, সেদিনকে তো আর তারপরে আমাদের আত্মীয় স্বজন আছে তারাও নিয়েছিল কার্ড, সবসময় আমাদের কাছে তো কার্ড থাকতো না।
আর যেদিনকে ছুটি ছিল সেদিন একজন দেখা করতে এসেছিল।
হ্যাঁ, তো যাই হোক, অনেকে না জেনে খারাপ খারাপ কমেন্ট যারা করেছে করছে, আমার কিছু বলার নেই। আর আজকে যারা এসছেন তাদেরকে আমরা আমাদের মানে যতটুকুখানি আমরা পারি মিষ্টি বা দই যদি আপ্যায়ন করতে পারিনি, কারণ যা সিচুয়েশান। উফ, ঠিক আছে, হাত মুখ ধুয়ে এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড। দুপুরে সেইটু বাদাম খেয়েছি, আর কিছু খাইনি, আর ছোলা খেয়েছি, ছোলা যেগুলো হয় না কড়াইয়ে ভাজে বালি দিয়ে ওইগুলো। তুমি মাঠে গেছিলে?
এই গল্প করে আমি করতে বাবা তো এখন।
আমি যেতাম না, মা আমাকে জোর করে পাঠিয়েছে এবার।
হ্যাঁ,
আমি যেতাম না, মা জোর করে পাঠিয়েছে আমাকে।
কি হবে, সিদ্ধ নাকি তরকারি মতন করবে
এই আমরা তো রান্না হবে না, এই মোটামুটি সিদ্ধ টাইপের হবে বাবা, সিদ্ধ টাইপের হবে বাবা,
ঘি দিয়ে? শিম গাজর এগুলো তো এনে রেখেছিলাম 2-3 দিন আগে।
হ্যাঁ সিদ্ধ টাইপের হবে বাবা।
কালকে তো আমি সকালে সেই খেয়ে গেছি দুটো রুটি, তারপরে হচ্ছে গিয়ে অফিসে কিছু টিফিন নিয়ে নি, সারাদিন কিছু খাওয়া হয়নি। তারপর জেঠুর ওখানে গেলাম, শরীরটা খারাপ লাগছিল, মাথাটা ধরেছিল। তারপর জেঠুকে বাড়িতে নিয়ে এসে ওখান থেকে মন্দিরে নিয়ে গিয়ে রামকীর্তন হয়েছে 2-2.5 ঘন্টা, তারপরে সবাই গেছে। আর মানে আমার শরীর আর দিচ্ছিল না। তার আগের দিন আমি অফিস করেছি, তার আগের দিন ভ্লগ এডিট, কত রাতে শুয়েছি।
মা বাড়িতে একা ছিল পুরো।
মা বাড়িতে একা, পুরো বাড়ি ফাঁকা, বাড়ি কেউ নেই, মা সকাল থেকে কিছু খায়নি। তো অনেক ব্যাপার আছে, যারা বোঝার বুঝেছে, যারা এই কমেন্টগুলো করেছে তাদের মাথায় মিনিমাম কমন সেন্সটুকু নেই যে এই সিচুয়েশানে এই কমেন্টগুলো করা যায়। তো যাই হোক, এইটুখানি বলার আমার ছিল, আমি বলে দিলাম। তাদের মিনিমাম কমন সেন্স নেই বলেই কমেন্টগুলো করেছে। এবার আমি হচ্ছে কি হাত মুখ ধুই। বোন বললো যে মিষ্টি আছে আর মাখা সন্দেশ এনেছেন ওনারা যারা এসেছিলেন, অন্তত মুড়ি দিয়ে কিছু খাই, কারণ দুপুর দিয়ে কিচ্ছু খাওয়া হয়নি। ওই বাদাম খেয়েছি এক প্যাকেট, এমনি ছোটো একটা, আর ওই ছোলা। মিষ্টি এনেছিল কাকু, ওনারা এসেছিলেন, মাখা সন্দেশ এনেছেন আর এই রসগোল্লা।
9:30 বাজে, জল নেই, কালকে সকালে আনলে হতো। আমি বললাম যে না চল এখন নিয়ে আসি। এখন আমি আর বাবা
এই আর বাবা মিলে চাকা চালিয়ে যে যাবো বা আসবো তার উপায় নেই, ওই জন্য বাবা বোনকে পাঠালো সাথে। আমি হঠাৎ কি মনে হলো কিছু গায়ে না দিয়ে চলে এসে এখন ঠান্ডা লাগছে, এত দূর এসে মনে হলো যেন খুব বেশি ঠান্ডা লাগছে, দূর কি কষ্ট হচ্ছে এবারে, তো ভালো জ্বালায় পড়লাম,
তুই জ্যাকেট ট্যাকেট না গায়ে দিয়ে চলে এসেছিস কেন বলতো? আমিও দেখছি তোকে, তুই হঠাৎ গেঞ্জি পরে চলে এসেছিস।
কি অবস্থা।
আস্তে আয়, পড়ে যাস না।
রাতের বেলা রান্না হয়ে গেছে, থালাও নিয়ে চলে এসেছি। উনি তো ফোনে বারবার বলছিল যে তোমার বাবার সঙ্গে তো বাবাকে খুব ভালো লাগে, এত পরিশ্রম করে, এত হাসি মুখে মানুষটা বোঝা যায়।
বলছে প্রথম ওনাকে আমি নমস্কার জানাচ্ছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের পিতার সমান একটি শোক এই দাদা চলে যাওয়াতে। ওনার এগুলো শুনে এবং দেখে আমি খুব আনন্দ পেয়েছি। মনু আমাকে বলেছে, ওনাকে আমি আবার প্রণাম জানাচ্ছি এবং আমার দাদার জন্য যেন উনি প্রার্থনা করে ঈশ্বরের কাছে ওনার আত্মা যেন শান্তি পায়। দাদা খুব কষ্ট হয়েছে কদিন শেষের দিকে। এই আমার।
উনি আমাদের জন্য কিছু উপহার নিয়ে এসেছেন, সেগুলো তখন দেখা হয়নি, বোন মা কেউই দেখেনি, তো উনি ওগুলো ভালোবেসে নিয়ে এসেছেন, সেগুলোকে আমরা অনার করি। তবে একটা কথাই বলবো, আমাদের সঙ্গে দেখা করতে আসছো ঠিক আছে, ভালোবেসে এই যে জিনিসগুলো আনছো দাম দিয়ে এত জিনিসগুলো, এবার বললে তোমরা অনেকে খারাপভাবেও নাও যে আমরা ভালোবেসে আনছি, আমাদের সামর্থ্য চলে আনছি, তো কিছু করার নেই, বারণ করলো তারপর নিয়ে আসে। তো তোমাদের এই যে এই মুহূর্তে যারা মেন্টালি আমাদের সাপোর্ট করছে, সাপোর্টটাই অনেক বড় বড় ব্যাপার। কাকু এসেও আমাদের অনেক মনে পজিটিভিটি দিয়েছেন আমাদের। তবে কারোর মানে ওনা মৃত্যু এমন একটা লস, তো সেটা কোনো সান্ত্বনা হয় না, এটা হচ্ছে কি সবাই জানে। তো উনি এসছেন, ওই জিনিসগুলো একবার তোমার সাথে শেয়ার করবো, দেখি, তারপরে আমরা খেতে বসবো।
মায়ের জন্য একটা শাড়ি এনেছে বলেছিল মুখে, এটা মায়ের জন্য এনেছে। এই শাড়িটা মাকে বলেছে যে মা তো পুজো দেয়, মাকে একদিন
রোজ গানটা আমার মুখস্থ ভালো হয়, গানটা আমার মুখস্থ।
আচ্ছা আচ্ছা, পূজার দিন মা পুজো দেওয়ার দিন পড়বে একদিন অন্তত পড়বে।
পুজো দেবে, মা এই শাড়িটা পরে বলেছে মা এটা পরবে,
খুব সুন্দর হয়েছে শাড়িটা।
খুব সুন্দর হয়েছে,
এটা সুন্দর হয়েছে।
শাড়িটা খুব সুন্দর হয়েছে, বাহ, খুব ভালো লাগবে মাকে।
সুন্দর হয়েছে।
এটা আমার জন্য এনেছে, বলেছে যে আমি তো সাইজ কত কি আনবো জানি না, ওই জন্য আমি পিস নিয়ে এসেছি, কাটিয়ে নিয়েছি।
আর এটার মধ্যে একটা, এটার মধ্যে হচ্ছে
বেড কভার,
ও বেড কভার, এটা বেড কভারের এইরকম রং আমার খুব পছন্দ লাগে, খুব সুন্দর, খুব দেখতে ভালো লাগে। দেখো এটা বালিশের কভার, দেখো কি সুন্দর দেখতে, আমার এই রংটা খুব ভালো লাগে।
এটা কি? আমি আর দাঁড়াতে পারছি না, ক্যামেরা হাতে নিয়ে ধরে গেছে কোমরটা যেন। বোনকে বললাম তুই একটু দেখা, আমি দেখাচ্ছি এই জিনিসগুলো, ক্যামেরাটা ধর আমি দেখাচ্ছি। এটার মধ্যে মায়ের জন্য এই আলতা, সিঁদুর, এই নেল পালিশটার কালারটা খুব সুন্দর, নেল পালিশ এনেছে। আর এটা কি
সাবান
কামরাঙা
সাবান?
সাবান আছে দুটো, আমাকে বলেছে ব্যাঙ্গালোর থেকে দুটো সাবান এনেছে না কি বলছিল।
এই সাবান তো আমি কোনোদিনও দেখিনি।
বাহ,
কি এটা তো আরো সুন্দর।
আমি তো কামরাঙা ভেবেছি।
পাটালি গুড়ের মতো গুড়েছে।
ও সুন্দর,
এটা বেশি দেখতে কিউট, তাই না দাদা? এর মধ্যে আবার জালি দেওয়া আছে দেখ।
আর এটাতেই কাচের কিছু বাটি। বাহ, খুব সুন্দর না? খুব সুন্দর।
ভালো।
এগুলো কাচের সেট,
গ্লাস গ্লাস সেট সুন্দর।
ছটা এরকম সেট দিয়েছে।
কিছু আনতে পারলাম না, আর ওই বাবার কথা কয় আমি তো মাপ জানি না বলে কিছু আনতে পারলাম না।
কেন উনি এসছেন এটাতে আমি খুশি হয়েছি সত্যিকারে।
না না, এটাই ভালো লাগে, এইটাই ভালো লাগছে আনার।
আমি আপনার কাছে খুব খুশি আমি
বরঞ্চ আমি সবাইকে বারবার বারণ করি যে তো আপনারা দেখা করতে আসেন, এই ভালোবাসা তো কোনোদিনও পাইনি, ঠিক আছে। এই মিষ্টি নিয়ে এসে আমি খুব খুশি হয়েছি, মাখা সন্দেশ আনন্দ করে খেয়েছি, সত্যি একটা মন থেকে বলছি। কিন্তু এই জিনিসপত্র এবারে কেউ ভালোবেসে নিয়ে আসলে তাকে কিছু করার থাকে না, কিন্তু সবসময় হচ্ছে কি আমি বলি যে অবশ্যই আসুন, দেখা করতে আসুন, খুব ভালো লাগে। এই ভালোবাসা আমাদের কেউ কোনোদিনও দেয়নি। বৌদি এসছে দেখ
যাব না, ভেতরে যাব না। কি করবো?
কি।
আসলাম সবে করে
বাজারে গেছিল বৌদি,
বাজারে।
এটা আমি বাবার জন্য দিয়ে আসছি।
আমি বলছি ভাত সিদ্ধ করেছো, এটা কি রান্না করেছো?
এটা তো এখন তো আমাদের এক সিদ্ধ খেতে হয়, এই আলু গাজর সিম।
বললে তরকারি মতন একটা করবে কি দিয়ে?
না না, হলুদ টলুদ এসব খাওয়া যায় না তো, এখন খাবো না তেমন।
একেবারে করেছে আর খেতে ভাল লাগবে এটা খুব।
একসঙ্গে করেছি, ভালো লাগে, ফ্যান ভাতের মতো, অথচ সবজি দেওয়া, খুব সুন্দর এগুলো খেতে।
সে ঠিক আছে, আমি বললাম, বাবা বলছিল তাই।